হ্যালো বন্ধুরা, তো এই যে এই প্যাকেটগুলো নিয়ে আসা হয়েছে মাছ মাংস দোকান থেকে। তো কি কি নিয়ে এসেছি আপনাদেরকে দেখাই। তো প্রথমে দেখাচ্ছি এই পেপারটাতে কি আছে, চিংড়ি মাছ। ভালো। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন কতগুলো চিংড়ি মাছ,
কথা বলবেন
কত সুন্দর, একদম দারুণ মাছগুলো, দারুণ। এরপর এইটাতে কি আছে এটা বার করছি। আগে এটা দাও, এটা খোলো।
তো বলেইছি তোমার।
তো বন্ধুরা এইবার এই পেপারটা খুলছি।
রুই মাছ।
তো বন্ধুরা এগুলো রুই মাছ, এই দেখুন এগুলো সব পেটি। এই মাথাটা দেখাই আপনাদেরকে, এই যে রুই মাছটার মাথা গোটা, এই যে দেখতেই পাচ্ছেন একদম লাল টকটকে পুরো একদম টাটকা মাছ। মাছটা সত্যিই টাটকা। এই যে লেজা, এই যে পেটিগুলো, আর এই হচ্ছে মাছের পিস, আর এখানে আছে চিংড়ি মাছ। এইবার এই পেপারটাতে কি আছে আপনাদেরকে দেখাই।
একটা একটা দিয়ে দিন।
দাঁড়াও এগুলো সাইড করে দিই।
লাস্টের দিকে।
এরপর হচ্ছে এটাতে মনে হয় মাংস আছে, তো ঢেলে দাও এখানে দেখাই। ও বন্ধুরা একদম দেশি মাংস একদম, এই যে দেখতেই পাচ্ছেন মেটে মেটে আছে এখানে, এই যে মেটে, এখানে আছে স্টমাক, অনেকগুলোই আছে। তো বন্ধুরা আজকের এই বাজার মাংস, মাছ, আর এখানে আছে চিংড়ি মাছ। তো এগুলোকে এক এক করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো প্রথমে চিংড়ি মাছগুলো নিয়ে নিচ্ছি, চিংড়ি মাছগুলো নিয়ে নেব। তো বন্ধুরা মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, জলটা ঝরিয়ে নেব।
জল
তো এরপরে মাছগুলো ভালো করে ধুয়ে নেব, মাংসগুলোও ভালো করে ধুয়ে নেব, সব কিছু ধুয়ে কৌটাতে রেখে দেব।
মাছগুলো
তো বন্ধুরা মাছগুলো আমি এখানে বেসিনে ভালো করে ধুয়ে নিচ্ছি, মাছগুলো ভালো করে ধুয়ে নেব। মাছের মাথা, এগুলো পেটি, এগুলো চাকা, এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো বন্ধুরা চিংড়ি মাছগুলো ধুয়ে নিয়েছি, এরপর কৌটোতে সব ভরে দেব, কারণ এখন তো রান্না হবে না, তো রাত্রে মাংস হবে, তার জন্য চিংড়ি মাছগুলো কৌটোতে রেখে ফ্রিজে ভরে দেবো। এই যে কৌটোতে সব ভরে নিয়েছি।
তো বন্ধুরা, মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এরপর কৌটাতে ভরে নিচ্ছি। এগুলো ফ্রিজে রাখা হবে। তো এই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে এবার কৌটোতে রেখে দেবো, এগুলো সব ফ্রিজে রাখা হবে।